নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আর আপনারা জানেন সোমবার মানেই আমরা কৃষ্ণ কথা বলি। আজকে আমাদের ষষ্ঠ পর্ব। আমরা প্রত্যেক সোমবার ভগবান শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য বর্ণনা করি, তার চরিত্রের, তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে শুরু করব কৃষ্ণ কথা। যারা আমাদের এই কৃষ্ণ কথা শুনছেন, অবশ্যই তারা কমেন্ট সেকশানে ভগবান শ্রীকৃষ্ণকে একবার প্রণাম জানিয়ে যাবেন। অন্তত হরে কৃষ্ণ এই মন্ত্রধ্বনি আপনারা লিখে যাবেন। এটুকু আমরা অবশ্যই আপনাদের থেকে আশা করতে পারি। তাহলে চলুন আজকে আমরা কৃষ্ণ কথা শুরু করি। আমরা আজকে কথা বলবো কৃষ্ণের অষ্টসখী নিয়ে। শ্রীকৃষ্ণের এই যে অষ্টসখী, এরা কারা এবং এর আধ্যাত্মিক তাৎপর্য কি? এই অষ্টসখী আসলে কিসের প্রতীক? কেন এই অষ্টসখীকে তৈরি করা হয়েছিল? আমরা এই কৃষ্ণ কথায় এই সবই জেনে নেব। শ্রীকৃষ্ণের ব্রজলীলা, সেই ব্রজলীলায় অনেকেই প্রেম, ভক্তি ও রসিকতার নিছক প্রকাশ বলে মনে করে, কিন্তু তত্ত্বজ্ঞানের আলোতে যদি আমরা এর বিশ্লেষণ করি, শ্রীকৃষ্ণের ব্রজলীলা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে তার সেই লীলায় গোপন রয়েছে এক গূঢ় যোগতত্ত্ব, যেখানে অষ্টসখীরা হলেন আমাদের শরীরের অষ্টচক্র বা নবগ্রন্থির প্রতীক। এই লীলার মূল উদ্দেশ্য কি? ভগবান শ্রীকৃষ্ণের এই যে অষ্টসখী লীলা, তার প্রধান উদ্দেশ্যই হচ্ছে আত্মা ও পরমাত্মার মিলনের পথ রচনা করা। এই অষ্টসখী কারা ছিলেন? খুব সংক্ষেপে যদি আমরা বলি, রাধার ঘনিষ্ঠ সখীরা হলেন অষ্টসখী। প্রথমেই বলবো আমরা ললিতার কথা। এই ললিতা ছিলেন প্রধান সখী, রাধার বাম ভাগে যিনি অবস্থান করেন। তারপর আমরা একে একে পাই বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দিরা, রঙ্গদেবী এবং সুদেবী।
এই যে আটজন সখী পাচ্ছি, এই আটজনের প্রতিটি রূপান্তরিত হয়েছে কৃষ্ণ লীলা তথা আত্মার উপলব্ধি বা যোগ মার্গের এক একটি স্তরে। কিভাবে আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে। দেখুন, তন্ত্র এবং যোগশাস্ত্র অনুসারে আমাদের এই যে মানব দেহ, এই মানব দেহের সাতটি প্রধান চক্র রয়েছে এবং কখনো কখনো একে অষ্টচক্র হিসেবেও ধরা হয়। যেমন যেখানে অষ্টম হলো বিন্দু বা সুধা চক্র, যেটি আসলে গুপ্ত চক্র। অষ্টসখী যে অষ্টসখীদের প্রতীকী ব্যাখ্যা যদি আমরা বলি, তাহলে অষ্টসখীর মধ্যে ললিতা হচ্ছেন আজ্ঞা চক্র, যিনি আমাদের দুই ভ্রুর মধ্যে অবস্থান করে, বোধ এবং নির্দেশের জ্ঞান ও শক্তি। বিশাখা, বিশাখা হচ্ছে সহস্রাসর চক্র, যেটি ব্রহ্মরন্ধ্র ও ব্রহ্মযোগের মধ্যে অবস্থান করে। এরপর আসুন চিত্রা। চিত্রা বিশুদ্ধি চক্রকণ্ঠ, শুদ্ধ বাকের শক্তি। চম্পকলতা, চম্পকলতা হচ্ছে অনাহত চক্র। চম্পকলতা হচ্ছে অনাহত চক্র, হৃদয়, প্রেম ও ভক্তি পৌঁছায়। তুঙ্গবিদ্যা হচ্ছে মণিপুর চক্র, নাভি ইচ্ছা শক্তি। ইন্দিরা হচ্ছেন স্বাধিষ্ঠান, যা আসলে যৌনতা এবং রসের রসানন্দ। রঙ্গদেবী মূলাধারে স্থিত এবং ভয় স্থিতিবোধ। এবং শেষ পর্যন্ত থাকছেন সুদেবী। এই সুদেবী বেদান্ত চক্র, যা আসলে গুপ্ত চক্র, সূক্ষ্ম শরীরের তুরীয় অবস্থা। আমরা অভ্যাসের মধ্যে দিয়ে এই প্রতিটি চক্রকে ভেদ করতে পারি। এই যে চক্রগুলির জাগরণ এবং সমন্বয় সাধনই হল রাধা কৃষ্ণের মিলন, আত্মা এবং পরমাত্মার অভ্যন্তরীণ যোগ। আবারও বলি, এই চক্রগুলির জাগরণ এবং সমন্বয় সাধনই হলো আসলে রাধা কৃষ্ণের মিলন। এইটি হচ্ছে আধ্যাত্মিক দিক থেকে যদি ব্যাখ্যা করি, আমরা তত্ত্বগত দিক থেকে যদি ব্যাখ্যা করি, তাহলে এই বিষয়টাই দাঁড়ায়। আত্মা হচ্ছে রাধা এবং পরমাত্মা হচ্ছেন কৃষ্ণ। এই আত্মা এবং পরমাত্মার অভ্যন্তরীণ যোগই হচ্ছে রাধা কৃষ্ণের মিলন। এই রাধিকা, এই রাধিকা আসলে কুণ্ডলিনী শক্তি, আর কৃষ্ণ হলেন পরম পরম পুরুষ। তাহলে এই রাধা যদি কুণ্ডলিনী শক্তি হয় আর কৃষ্ণ যদি পরম পুরুষ হয়, অষ্টসখী তাহলে সপ্তচক্র বা সপ্ত চেতন শক্তির রক্ষক এবং অবশ্যই পথ প্রদর্শক। এবং এই যে বৃন্দাবন, এই বৃন্দাবন আসলে কি? বৃন্দাবন হচ্ছে মানব মনের বিশুদ্ধ স্তর এবং কৃষ্ণের যে বাঁশি, সেই বাঁশি হচ্ছে নিঃশব্দ ধ্বনি, যে ধ্বনি আমাদেরকে পৌঁছে দেয় বৃন্দাবনে। এবং সেই বৃন্দাবনে গিয়েই আমরা অষ্টসখীকে উপলব্ধি করতে পারি। আর তখনই কুণ্ডলিনী শক্তি অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মিলন হয়। রসরাজ কৃষ্ণ হচ্ছেন সেই সর্বোচ্চ আনন্দের কেন্দ্র, সহস্রার চক্র। যখন সাধক রাধারূপিণী কুণ্ডলিনীকে জাগিয়ে কৃষ্ণে পৌঁছান, তখন এই আট শক্তির দ্বারা প্রতিটি চক্র পার হয়ে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধ হয়। এই হচ্ছে অষ্টচক্র মানে অষ্টসখীর আসল রূপ। তন্ত্র সাধকেরা এই অষ্টসখীদের ধ্যান করে এবং প্রতিটি চক্র একাগ্রতা করেন। প্রতিটি চক্রে সখীদের ধ্যান আসলে এই চক্রকে জাগরণ করা। চক্রকে জাগরণ করার মধ্যে দিয়ে চূড়ান্ত লক্ষ্য কি হয়? চূড়ান্ত লক্ষ্য হয় কৃষ্ণকে অনুধাবন করা। আর কৃষ্ণকে অনুধাবন করলে অনন্ত আনন্দ হয়, আর সেটি হচ্ছে যোগ মার্গের প্রধান সিদ্ধি। তাই ব্রহ্ম সংহিতায় বলেন যে, ব্রহ্ম সংহিতায় আমরা দেখতে পাই বলা হচ্ছে আনন্দ চিন্ময় রস প্রতিভাবিত তাবিষ তাবীর্য এব নিজ রূপ তনয়া কলাভ্য। অর্থাৎ শ্রীকৃষ্ণ আনন্দ চিন্ময় রসরূপ, যার অনন্ত শক্তির বিভা রাধা এবং অষ্টসখীরা। তাই অষ্টসখীরা শুধু কৃষ্ণের প্রেমের সহচরী নয়, তারা আসলে আমাদের শরীর ও চেতনার গভীরে লুকিয়ে থাকা চক্র শক্তির রূপ। অন্তত কৃষ্ণ তত্ত্ব কথা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এমনটাই পাই। এই তাদের মাধ্যমেই রাধা কৃষ্ণের মিলন হয়, অর্থাৎ আত্মার সঙ্গে পরমাত্মার যোগ ঘটে।
এই তত্ত্ব যদি আমরা বুঝতে পারি, তাহলেই কৃষ্ণ লীলা এক নতুন মাত্রায় উপলব্ধি করতে পারব। তাই অবশ্যই কৃষ্ণ কথার মধ্যে দিয়ে আপনারা এই তত্ত্বকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে অনুধাবন করার চেষ্টা করুন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, আর অবশ্যই কমেন্ট সেকশানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র ধ্বনিটি উচ্চারণ করে যান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।